হ্যাঁ, চাঁদা দিছি তো আপনার থেকে নেবো, চাঁদা দেন। আপনার তোমার থেকেও চাঁদা নেবো, তুমি তো বাচ্চা ছেলে।
আমি আপনার কাছে যে তিন লাখ টাকার চাঁদার অভিযোগ সেটার বিষয়ে কিছু বলেন।
আমরা আমার কাছে।
হ্যাঁ,
আমি প্রথম আলো আবুল কালাম আজাদের ভাই, আর কি নেবে? তোমার মতন ছালপাল আমি দুই চারটি জন্ম দিছি।
নাই কারে?
কয় কলম লেখাপড়া শিখে সাংবাদিক করতে করতে কিছু পড়ালেখা করেছো তুমি?
আপনি আপনি কি আপনি কি ঠিক আছেন?
আরে তুমি কি সাংবাদিক আমি জানিনি, তোমার কথা শুনে বলছো। আমি প্রথম আলো আবুল কালাম আজাদের ভাই, রাজশাহী জেলা প্রতিনিধি চিফ রিপোর্টার আবুল কালাম আজাদের ভাই, আমি রেজাল্ট প্রিন্সিপাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো আমি আপনার কাছ থেকে আমি
আমার বাড়িতে আইসো, আমার এলাকাতে আইসো, একজন একজন লোক বলতে পারে আমরা চান্দাবাজ, আমরা সন্ত্রাসী, এই তুমি একটা জামাতি ছাত্র শিবিরের লোক, বুঝলি? আমি কি বাল ভাড়া তুমি তুমি হ্যাঁ, তুমি সাংবাদিক হতো কত বড় সাংবাদিক তুমি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চান্দাবাজ লোক? তুমি আমার এলাকায় এসো, তুমি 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 কত বড় সাংবাদিক, তুমি আমার এলাকাতে এসো।
আমি আপনার কাছ হ্যাঁ
আইসে আমার এলাকাতে এসে একটা লোকের যদি বলতে পারে এরাও চান্দাবাজ, আইসে তুমি আমার এলাকাতে এসো।
আচ্ছা, আমি তো আপনার কাছ থেকে অভিযোগের বিষয়ে জানতে চাচ্ছিলাম।
এইসব ভুয়া ভুয়া সাংবাদিক বাদ দিও।
আমি তো আপনার কাছে অভিযোগের বিষয়ে জানতে চাচ্ছি। আমি আপনাকে আমি
এই তো বাদ পারি কথা বাদ দাও। তুমি তুমি কি রকম সাংবাদিক? তুমি এলাকাতে এসে বসে এসো। তুমি যদি সাংবাদিক হয়ে থাকো বসে এসে তোকে জিজ্ঞাসা করবে, থানা আছে, এসপি আছে, ওসি আছে, ডিসি আছে, আর্মি আছে, তারা ইনভেস্টিগেশন করবে।
আচ্ছা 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 আচ্ছা,
বাদ পারি কথা, বাদ পারি কথা, ভালো হোগা জামাত শিবিরের লোক ভালো হোগা,
ঠিক আছে ঠিক আছে, ওকে, আপনাকে ধন্যবাদ। ওকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো হোগা, ভালো আছে লোক জীবনে। আমরা আমরা হচ্ছি ওই চান্দা বাজে। তুমি আমার কথা যে আপনার মধ্যে লিখিত অভিযোগ আছে, এই তুমি কয় কয় লেখাপড়া করছো? তুমি কোন ইউনিভার্সিটি পড়ছো?
যে তিন লাখ টাকার চাঁদার অভিযোগ সেটার বিষয়ে কিছু বলেন।
আমরা আমার কাছে ওই শালা রবুল সুধীর ভাগাই যাইতো, আমরা চান্দা বাজলে। তুমি মনে তুমি এলাকা যাইছো, তোমার গুলো সাথে আমার এলাকা যাইছো।
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা তিন লাখ টাকার চাঁদার, ওইটা
আরে বাদ পারি কথা তুমি বাদ দাও তো, তোমার মতো সাল আমার ফোন দিছি, তুমি কত বড় তুমি সাংবাদিক হয়ে আসো না এলাকা আসো, রাখো।
মানে আপনার আপনার যে যেই অভিযোগটা করছে আর কি তিন লাখ টাকা,
বাদ পার কথা, বাদ পারি বাদ দাও, ভালো হবে জীবনে। আমি তোমাকে বলি, তোমাকে আমি বলতেছি আবার বাদ পার দিয়ে বাদ দাও গা, দিয়ে ভালো হয় চলো গা। সাংবাদিক তুমি কোন ধরনের সাংবাদিক? যেটা মরদ সাংবাদিক, তাই আজ এলাকাতে আসবে তথ্য সংগ্রহ করতে।
আপনি নাকি তাকে বলেছেন এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে আপনি অস্ত্র কিনেছেন তাকে ফায়ার করার জন্য।
হ্যাঁ, আমরা অস্ত্র রাখা লোক, আমরা অস্ত্র রাখা লোক।
ও আপনার
আমি যদি লাইসেন্স আবেদন করি লাইসেন্স পাবো।
ও আচ্ছা আচ্ছা আপনি
আমরা সন্ত্রাসী? আমি আমরা তুমি এলাকাতে এসো, তুমি যদি মরদ হও তুমি মরদ সাংবাদিক হও, তোমাকে বলতেছি। তাহলে রবুল অত ভালো আমার কাছে এই প্রশ্নের যোগ্যতা হলে তুমি তুমি সাংবাদিক মরদ হলে তুমি এলাকাতে এসো। তুমি কত বড় সাংবাদিক তোমাকে চেক করে আসো। কয় টাকা ধরো সাংবাদিক তুমি এসো, আসো, রাখো রাখো তুমি বিয়াদব।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এখন হচ্ছে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আছে, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আছে সেই অভিযোগের বিষয়ে।